দি Bong guy কিন্তু অন্যতম ফেমাস ইউটিউবার, উনি বলেছিলেন শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করতে হবে বলে 10 লক্ষ টাকার বিষয়টা না বুঝেই বলেছিলেন আমি 10 লক্ষ টাকা দিয়ে দেবো। শুধুমাত্র সে নয়, আরও কিছু লোক বলেছিল 10 লক্ষ টাকা চাঁদা তুলে দেবো। এখন কোথায় গেল? সোজা কথা, সেইখানে দাঁড়িয়ে যখন মানুষদের ত্রাণের প্রয়োজন, একটু পাশে থাকার প্রয়োজন, তখনও সে ভোট ভিক্ষাই করে গেলেন সেখানে। একটা বাচ্চা মেয়ে আমাকে রীতিমতো জড়িয়ে ধরে, হঠাৎ জড়িয়ে ধরে কাঁদতে শুরু করে বলছে যে দিদি আমার বাড়িটা পুরো ভেঙে গেছে, আমি পাশের বাড়িতে থাকছি এবং তারা আমাকে আর বেশি দিন রাখবে না। দেখা গেল না তো, এটা একটা বড় প্রশ্ন এবং এই প্রশ্নটা আমি নিজেও করেছি জানেন তো। কারণ আপনি যখন বন্যার কথা বলছেন, আমি গতকালকে খানাকুলে ছিলাম। গতকালকে, শুধুমাত্র গতকাল নয়, তার আগের রবিবারও খানাকুলে ত্রাণ দিতে গেছিলাম। গতকাল গেছিলাম হচ্ছে সেখানে স্বাস্থ্য, তাদের একটা এই জিনিসটা আপনি হয়তো জানবেন, যখন বন্যা হয় জায়গাটা তো পুরো জলের তলায় চলে যায়। তার পরবর্তীতে যখন জল শোকায় বিভিন্ন রকম বিষাক্ত সাপ থেকে শুরু করে বিভিন্ন অসুবিধা, ডায়রিয়া থেকে শুরু করে আরও বিভিন্ন অসুবিধা দিয়ে মানুষদেরকে ভোগ করতে লাগে। এবং তারা যতটা ভিতরে থাকে, অর্থাৎ তারা যতটা আউটস্কার্টসে থাকে, সেই গ্রাম অঞ্চলগুলো এতটা দূরে পড়ে যায় যে তাদের সম্ভব হয়ে ওঠে না যে স্বাস্থ্যকেন্দ্রগুলোতে গিয়ে উঠবে। তাই জন্য আমরা চেষ্টা করেছিলাম যে আমরা নিজেরা তাদের কাছ অবধি নিয়ে যাই। আমি যেই জায়গাটায় গেছিলাম খানাকুলের, সেখানের বিধায়ক, সেখানের এমএলএ বিজেপির প্রতিনিধি। শুধুমাত্র সেটা নয়, আগের রবিবার যখন আমি সেখানে ত্রাণ দিতে গেছিলাম, ওখানে কিছু লোকজন আসলেন এবং আমাকে নিজেই বললেন যে, আমি জিজ্ঞেস করেছিলাম যে কেউ কি এসছে আপনার পাশে দাঁড়িয়েছে, তখন উনি বললেন যে শুভেন্দু অধিকারী এসছিলেন, ওনার সাথে এখানের এমএলএও এসছিল, কিন্তু দিদি শুধু নামটা লিস্ট করে নিয়ে গেছে। এবং আমি বললাম নিচে নেমেছিল, ভিতরে তো এতটা জল, ওরা সবাই গেছিল কি, পৌঁছেছে মানুষ অবধি? তখন উনি বললেন যে না, এখানে মঞ্চ বাঁধা হয়েছিল, এই মঞ্চতে দাঁড়িয়ে উনি বক্তৃতা রেখে গেছেন যে আমাকে পরের বার এখান থেকে যে, because আপনি হয়তো জানবেন যে ওখানের এমপি মিতালি বাগ, অর্থাৎ তৃণমূলের প্রতিনিধি, এমপির সিটটা কিন্তু ওনারা পেয়ে উঠতে পারেননি। তো সেইখানে দাঁড়িয়ে ওনাদের মানুষদেরকে আবার বলে গেলেন যে যদি এখানের এমপিটা না হয় তাহলে কিন্তু আমি আপনাদের বাঁচিয়ে উঠতে পারবো না, এরকম জলের নিচেই থাকতে হবে। মানে সোজা কথা, সেইখানে দাঁড়িয়ে যখন মানুষদের ত্রাণের প্রয়োজন, একটু পাশে থাকার প্রয়োজন, তখনও সে ভোট ভিক্ষাই করে গেলেন সেখানে দাঁড়িয়ে, কোনো পাশে দাঁড়াননি জানেন তো। এবং শুধুমাত্র সেটা নয়, আমি এটা বিজেপির কথা বললাম, এবার আমি একটু ইনফ্লুয়েন্সার্সদের কথা বলি, যারা ফেসবুক থেকে শুরু করে বিভিন্ন ইনস্টাগ্রামে নিজেরা নিজেদেরকে ইনফ্লুয়েন্সার বলে। শুধুমাত্র সেটা নয়, আরজিকরের ঘটনার সময় বিভিন্ন রকম রিলের মাধ্যমে একটা নিজেদের জিনিস তুলে ধরেছিলেন জানেন তো। কিন্তু এই বন্যার সময় তাদের মুখে কোনো শব্দ নেই, তাদের রিলে কোনো প্রতিবাদ নেই। কি আশ্চর্যের বিষয় নয় কি? দি Bong guy মনে আছে জানেন তো? দি Bong guy কিন্তু অন্যতম ফেমাস ইউটিউবার, উনি বলেছিলেন শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করতে হবে বলে 10 লক্ষ টাকার বিষয়টা না বুঝেই বলেছিলেন আমি 10 লক্ষ টাকা দিয়ে দেবো। শুধুমাত্র সে নয়, আরও কিছু লোক বলেছিল 10 লক্ষ টাকা চাঁদা তুলে দেবো। এখন কোথায় গেল? এখন তো 10-এর পিছনে শূন্যটা সরিয়ে 1 লক্ষ টাকা দিয়েও তাদের পাশে দাঁড়াতে দেখলাম না তাদেরকে। আচ্ছা, আজকের দিনে দাঁড়িয়ে তাহলে কি সেটা টিপিক্যালি একটা ট্রেন্ড ফলো করার টেন্ডেন্সি ছিল? এই প্রশ্নটা আমার আপনাদের কাছে থাকলো, যারা নিজেদেরকে ইনফ্লুয়েন্সার বলেন এবং অবশ্যই অভয়ার সময় যারা রিল বানিয়েছিলেন বিভিন্ন ক্ষেত্রে নিজেদের তাদের পাশে থাকার চেষ্টা করেছিলেন। তাহলে যদি আপনি সেখানে চেষ্টা করে থাকেন, কেন এই মানুষগুলোর জন্য নয়? এরা কি আপনার বোন ভাই নয়? কি বলবো আর কিছু পারে আমি জানি না। সৎ ভাইয়ের জন্য বোধহয় মানুষের মানবিকতাটা থাকে, কিন্তু এখানে তো আমি সৎ ভাইয়ের মতো কিছু দেখলাম না। মানে জন্তু জানোয়ার থেকেও বাজেভাবে এদেরকে ট্রিট করা হচ্ছে। আমি গতকাল যখন গেছি, আমি একটা লাইভ করেছিলাম, কিন্তু ওখানে নেটওয়ার্ক এতটা খারাপ জানেন তো, পুরো লাইভটা না তুলে উঠতে পারিনি। ওখানে লাইভে একটা অংশ আছে, জানি না সেই পোর্শনটা আছে কি না, একটা বাচ্চা মেয়ে আমাকে রীতিমতো জড়িয়ে ধরে, হঠাৎ জড়িয়ে ধরে কাঁদতে শুরু করে বলছে যে দিদি আমার বাড়িটা পুরো ভেঙে গেছে, আমি পাশের বাড়িতে থাকছি এবং তারা আমাকে আর বেশি দিন রাখবে না। এই কথাটা শুনে না আমি বুঝতে পারছি না সেখানের আমরা আজকের দিনে দাঁড়িয়ে, আমি তো খানাকুলের কোনো রিপ্রেজেন্টেটিভ নয়, আমি সাউথ কলকাতায় থাকি, তো সেখানে দাঁড়িয়ে আমরা যখন এই কথাটা শুনছি, বিশেষ করুন গায়ে কাটা দিচ্ছে, খারাপ লাগছে। কিন্তু ওই মানুষগুলো যাদেরকে প্রতিনিধি হিসাবে ওরা দাঁড় করিয়েছে, ভোট দিয়েছে, ওদের কি একটা বেসিক কর্তব্যটুকু হয় না? আজকের দিনে দাঁড়িয়ে সেই বাচ্চাটা কি সত্যি যে কথাটা আপনি বললেন, ওটা কি সৎ সন্তান? মানে আপনাকে তো ভোটটা দিয়েছে তার মা বাবা, আজকের দিনে দাঁড়িয়ে শুধুমাত্র তারা নয়, এবং একটা অধিকাংশ শ্রেণী তো আপনাকে ভোট দিয়েছিল। আজকের দিনে দাঁড়িয়ে শুধুমাত্র কে তাদের পাশে আছে জানেন? মিতালি বাগ। আজকের দিনে দাঁড়িয়ে আমার গর্ব হয় যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অবশ্যই সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় যাকে ওখানে প্রতিনিধি হিসাবে দাঁড় করিয়েছেন, সিদ্ধান্ত নিয়েছিলেন, সেই মানুষটা কিন্তু মানুষের পাশে আছে। আমার গর্ববোধ হয়। এই কোনো জায়গাতেই দেখা যায়নি। আমি খানাকুলের উদাহরণটা এই জন্যই দিলাম, কারণ সেখানে আমি নিজে গেছি। আমরা যেখানটায় নিজে যাই, যেখানটা নিজে সাফার করি না, আমরা সেই জিনিসটা একটু বুঝতে পারি। মানে আমাদের নিজেদের গায়ে যখন যেটা লাগে আমরা সেটা স্পষ্টভাবে বুঝতে পারি। তো তাই জন্যই আমি খানাকুলের উদাহরণটা নিলাম। কিন্তু শুধুমাত্র খানাকুল ছেড়ে দিন, 8টা বড় অঞ্চল তো জলের তলায়। এবং আপনি একবার ভেবে দেখুন তো, ডিভিসি যখন এত পরিমাণে জল ছাড়ছে, এই পুরো এত পরিমাণে জল, এটা তো ম্যানমেডই বন্যা, এটা তো বৃষ্টি হয়েছে বলে ইন্দ্রদেবের কৃপায় বন্যা নয়, এটা মোদিদেবের কৃপায় বন্যা। উনি তো নিজেকে ভগবান বলেন, ঠিক আছে? উনি বলেন যে ওনার বায়োলজিক্যাল জন্ম হয়নি, উনি ভগবান প্রদত্ত, মানে ভগবানের দাঁত, ভগবানই নিজে। তো আমার ওনাকে প্রশ্ন থাকবে, ভগবান তো এতটা মানে মানবিকতাহীন হয় না, ভগবানের চোখ থেকেও তো হয়তো জল পড়ে, কিন্তু আপনার পড়ছে না। আপনি ডিভিসির জলে পুরো একটা বাংলাকে ভাসিয়ে দিয়েছেন। আজকের দিনে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী সেখানে যখন যাচ্ছে, মুখ্যমন্ত্রী সেখানে প্রথম দিন উপস্থিত হয়েছে যখন গোটা ঘটনাটা উনি জানতে পারলেন, আমি একটা প্রতিনিধিকে দেখিনি সেখানে। ওনাদের বুঝে উঠতেই 10 দিন সময় লেগে গেল যে না এবার শুকাক, এবার গাড়ি থেকে আমি পাটা যখন নামাবো আমার পাটা জলে ভিজবে না, তারপরে যাচ্ছেন। এটা প্রতিনিধি, এটা প্রতিনিধির কাজ। লজ্জা লাগে জানেন তো এনাদেরকে, আমি জানি না, মানে আমার ওনাদের জন্য কষ্ট লাগে যাদের ভোটটা এদের উপর পড়ে নষ্ট হয়েছে, আমার কষ্ট লাগে।